Everyone, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরেকটা বিয়ের শপিং ব্লগ। এটা হচ্ছে ফার্নিচার শপিং করতে গিয়েছিলাম সেই দিনের ব্লগ। আমি বাবা মা গিয়েছিলাম মাসির বাড়ি, তো মাসির বাড়ি থেকে আমার মেসোও গিয়েছিল। তারপর আমরা শপিংয়ে গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম দুবরাজপুর। তো ফার্নিচার শপিংয়ের জন্য তো অনেক ফার্নিচার দেখেছিলাম, তার মধ্যে কিছু সিলেক্ট করা হয়েছিল। আর আমার ডিমান্ডটা এসেছিলো সিউড়ি থেকে, তো এখানে আমি শুধু আলমারি আর ড্রেসিং টেবিলটা নেওয়ার জন্যই গিয়েছিলাম। তো এতগুলো ফার্নিচারের মধ্য থেকেই একটা সিলেক্ট করেছিলাম। তো তোমরা যদি বুঝতে পারো যে কোনটা সিলেক্ট করেছি তাহলে অবশ্যই জানিও। মানে আলমারিটা চুজ করার পর ড্রেসিং টেবিল দেখার জন্য অন্য একটা শপে গিয়েছিলাম, ওনাদেরই অন্য একটা শপ। তো এখানে অনেক বেড ছিল, বেডগুলো খুব সুন্দর ছিল, সোফা ছিল, কালেকশন খুব সুন্দর। আমার তো কালেকশনগুলো খুবই পছন্দ হয়েছিল। আলমারিটা কিনতে আমার বেশি সময় লাগেনি, কিন্তু ড্রেসিং টেবিল পছন্দ করতে আমার প্রচুর সময় লেগে গিয়েছিল। প্রথমে ভাবলাম যে বড় আয়নাগুলো নেব, তারপর এইগুলো নেব, তো কোনটা নেব পুরো কনফিউজড হয়ে গেছিলাম। তো সেগুলোর মধ্যেই একটা নেওয়া হয়েছে। তারপর মাসির বাড়িতে ছোট্ট করে আমার একটা আইবুড়ো ভাত ছিল। আর বাড়িতে সেদিন আমাদের গ্রামে যে রিচুয়ালসগুলো থাকে, আতপ ভানা, তারপর বড়ি দেওয়া, সেই রিচুয়ালসগুলো হয়েছিল। তার পরের দিন আমি সেদিন ছিলাম না। কিছু প্রোডাক্ট ও কসমেটিক্স শপিং করা ছিল, তো সেইটা আমি করে নিয়েছিলাম। 2 দিন করেছিলাম, রিসেপশনের দিন গ্রুমকে দেওয়ার জন্য আর ননদকে দেওয়ার জন্য। তো সেইগুলো শপিং করে নিয়েছিলাম। তো সেইগুলো আমি বাড়িতে এসে ভিডিও ক্লিপ করে নিয়েছি। তো এইগুলোই ছিল শপিং। কিছুটা শপিং আমি 2 সপ্তাহ আগে করেছিলাম আর কিছুটা আমি 2-3 দিন আগে করলাম। তো মোট আমি 2 দিন শপিং করেছিলাম। তো যা ইচ্ছা হয়েছিল আমার মন থেকে এইগুলোই শপিং করেছিলাম। আর সেই দিন সন্ধ্যাতে আমার সাথে একটা ইমোশনাল ঘটনা ঘটে। যেই জিনিসগুলো এতটা বছর ধরে আমি গুছিয়ে রেখেছিলাম সেগুলো বাক্সবন্দি করতে হলো, কারণ এখন বাক্সবন্দি করার সময় চলে এসেছে, আমাকে অন্যের বাড়ি যেতে হবে। তাই
বিয়ে উপলক্ষে আমার ফার্স্ট পার্সেল আজকে এলো। প্রচুর দেরিতে এলো, প্রচুর লেট করছে পার্সেলটা দিতে। তো অ্যাট লাস্ট এসেছে, দেখা যাক কীরকম এসেছে। করেছিলাম, দেখা যাক কেমন এসেছে। অনেকদিন পর পার্সেলটা দিয়ে গেল, অনেক আগে অর্ডার করেছি। খুবই পছন্দ হয়েছে, যতটা এক্সপেক্ট করেছিলাম ততটাই সুন্দর এসেছে। তো খুব সুন্দর এসেছে পার্সেলটা।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাই পরিষ্কার করা হয়েছে। তো এখানেই আমার বিয়ের প্যান্ডেল করা হবে, তাই তোমাদের সাথে জায়গাটা শেয়ার করে দিলাম। এখন অবস্থার প্যান্ডেল করার পর অবস্থাটা শেয়ার করব, অনেকটাই তফাৎ লাগবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আজ আমাদের বাড়িতে বৈষ্ণব সেবা হয়েছিল, তো সেই উপলক্ষে আমি এই গিফটটা পেয়েছি। এই সময়ে দাঁড়িয়ে এর থেকে বড় গিফট আমার মনে হয় না যে কিছু আছে। তো আমার তো খুবই ভালো লেগেছে এই গিফটটা পেয়ে। তো খুব সুন্দর গিফট, দারুণ। এই সময় দাঁড়িয়ে এটা হলো শ্রেষ্ঠ গিফট।